কানের দুল পছন্দ করে না এরকম মেয়ে খুব কম আছে। কানের দুল আমরা প্রত্যেকটি মেয়েই খুব ভালোবাসি, একটা আলাদাই আকর্ষণ কাজ করে। পরি আর না পরি আমরা মেয়েরা যে কোনো জিনিস দেখলেই কিনতে ইচ্ছা করে আর সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিই। আর কানের দুলের প্রতি তো মেয়েদের একটা আলাদাই ভালোবাসা, তাই না? তো আজকেরই আমি তোমাদেরকে দেখাবো ইয়াররিংস কিনেছি Flipkart থেকে মাত্র 201 টাকা, 4 সেট ইয়াররিংস। আর ইয়াররিংসগুলো জাস্ট ওয়াও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তাই তোমাদের সাথে আজকের সেটাই শেয়ার করব। একদম কম দামে 4টে কানের দুল দেখলে জাস্ট অবাক হয়ে যাবে। তো পুরো ব্লগটা কিন্তু শেষ অবধি দেখো, আর কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের চলে এসেছি তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করতে। আজকের আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, এই দেখো, আমি আজকে Flipkart-এ অর্ডার করেছিলাম 3টে ইয়াররিংস, আর তাও মাত্র 201 টাকা, বেশি নয়। কি ইয়াররিংস অর্ডার করেছি, কত টাকা নিল, কেমন দেখতে অরিজিনালি আর কি, রিভিউটা আজকে তোমাদের সামনে দেব। আমি অর্ডার করেছিলাম এই 3 থেকে 4 দিন আগে। তো আজকের দুপুরবেলা এসছে পার্সেলটা। তো পার্সেলটা আমি তোমাদের সামনে আনবক্সিং করব। আর তোমাদের যদি ভালো লাগে তোমরা অর্ডারও করতে পারো, লিঙ্ক আমি না হয় দিয়ে দেবো কমেন্ট বক্সে। কেমন এসছে এটা ফাইনালি তোমাদের সামনেই খুলছি, এখনও আমি এটা খুলিনি, দেখতেই পাচ্ছ পুরো প্যাকিং। তো আমি ওয়েট করেছিলাম কখন ফাঁকা সময় পাবো আর তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো ছেলে যেহেতু ঘুমিয়ে পড়েছে এক্ষুনি, এখন বাজে বিকেল 4:15, তো ও ঘুমোনো না অবধি আমি ভিডিও করতে পারছিলাম না। তো চলো এবার চটপট এটা খুলে ফেলি আর তোমাদেরকে দেখাই। তো চলো ফাইনালি আনবক্সিং করি। কানের দুলের শখ প্রত্যেকটা মেয়েরই থাকে, আমারও প্রচুর ইয়াররিংস, আর সময় সুযোগ পেলে একদিনকে তোমাদের দেখাবো। খুব ভালো ভালো ইয়াররিংস আমার কাছে আছে, কিন্তু কি কানে কিছুই পরা হয় না। বাড়িতে একটা ছোট্ট এরকম সিটি গোল্ডের দুলই পরে থাকি, আর যেগুলো কেনা আছে সেগুলো কোনো অনুষ্ঠান পারপাস ছাড়া পরা হয় না। তাও অনেক দুল, কত পরবো, কিন্তু কি দেখলেই কিনতে ইচ্ছা করে। তো একটা সুন্দর বক্সের মধ্যে দিয়েছে, দেখো বেশ প্যাকিংটা বেশ সুন্দর, বাহ দারুণ এসছে। এই দেখো, এটা একটা মাল্টি কালার আছে, এটা একটা এসছে, এটা একটা এসছে। জাস্ট ওয়াও, আমার তো দারুণ পছন্দ হয়েছে। আর একটা দেখো, সরি আমি 3টে বলেছিলাম, 4টে ইয়াররিংস এসছে। একটা এরকম, এটা ব্ল্যাকের উপরে, আর একটা এসছে এরকম চেন মতো। টোটাল চারটে এসেছে, চারটে মানে জাস্ট ওয়াও। তো তোমাদেরকে আমি পরে দেখাই কেমন লাগছে, তাহলে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। এই দেখো, দেখতে পাচ্ছ খুব সুন্দর এসছে ইয়াররিংসটা। অনেকদিন পরে কিছু অর্ডার করেছি অনলাইনে। তো এবার দেখাচ্ছি এটা। দেখো দারুণ দেখতে কিন্তু, অক্সিডাইজের। তোমরা সালোয়ারের সাথেও পরতে পারো, শাড়ির সাথেও পরতে পারো, আর কি বলতে চাইছি, সব রকম অক্সিডাইজের জিনিস আমার কিন্তু ভীষণ পছন্দ। আমার প্রচুর দুল আছে অক্সিডাইজের। এই দেখো, এই একটা, আর একটা এসছে এইটা ব্ল্যাক, দারুণ দেখতে। এটাও আমি পরে দেখাচ্ছি। দেখো এটাও কিন্তু খারাপ না, বেশ ভালো লাগছে। এটা গেল। আর একটা হচ্ছে এইটা, এরকম একটা আমার আছে, সেটা যদিও একটু গোল্ডেন কালার, এটা অক্সিডাইজের। আমার এটা খুব একটা বেশি পছন্দ হয়নি, কিন্তু খারাপ না, চলে যাবে সব রকম। যেহেতু এরকম একটা আছে ওই জন্য এটা ঠিক আমার পছন্দ হলো না, কিন্তু খুব একটা খারাপ না।
আর একবার ভালো করে দেখে নাও, আমি খুব কাছ থেকে দেখাচ্ছি। এই মাত্র 4টে সেট দুল কিনেছি আমি, 4টে দুল, 4 জোড়া দুল, কানের দুল, প্রত্যেকটাই অক্সিডাইজের। 4টে দুল নিয়েছে 201 টাকা। তো চলো আজকের মতো এখানেই, আসবো আবার নেক্সট ব্লগে। এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কানের দুলগুলো কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর আসছি আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।